আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হচ্ছে আমার আব্বুর কবর। এটা আমার আব্বুর কবর, এই জায়গাটা বরাবর, এই যে স্ক্রিন বরাবর যেটা আছে এটা। এটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছের উত্তর পাশে যে স্ট্যান্ড আছে, এটা হচ্ছে আমার বড় আম্মুর কবর। এরপরে হচ্ছে আমার চাচার কবর, চাচা জাগিরুল্লাহ। আমার আব্বু মরহুম মুজাফফর আহমদ। আর আমার দাদার কবর আছে মরহুম নজির আহমদ। ওই যে কলার ডুয়া দেখা যাচ্ছে, এটার দক্ষিণ পাশে করে। আমার আব্বু থেকে যতটা যেটা শুনতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কবরস্থান। আমাদের বলতে আমরা ওন করি, আর কিন্তু আমরা এটার অধিকারী এরকম না। আমাদের বলতে আমাদের এখানে পুরো নয়াঘোনার মেইন কবরস্থান এটা। পুরো নয়াঘোনার না, সত্যি বলতে এটা দক্ষিণ পাড়ার নয়াঘোনার অর্ধেকের। তো এটা হচ্ছে আমার জুনিয়র শাহাদাতের কবর। এটা হচ্ছে আমার মেজো ভাই মিজানুর রহমানের মেয়ের কবর এটা। এর পাশেরটা আছে আমার আব্বুর কবর। আর ওইদিকে আছে আমার ভাই, ছোট ভাই, চাচাতো ভাই। তো ওইদিকে আছে, যেখানে পোস্টার দেখা যাচ্ছে, পোস্টার বরাবর পশ্চিম দিকে যে পিলারটা দেখা যাচ্ছে, এই পিলারের কর্নারেই হচ্ছে আমার বড় আব্বুর কবর, মরহুম জাফর আহমদ। আমাদের বাড়িটাকে বলে জাফরা বড় বাড়ি। আমার দাদা হচ্ছে নজির আহমদ, মাস্টার নজির আহমদ। তো very unusual, but I'm proudly doing it. I'm confidently doing it. This is the ultimate truth. This is the ultimate place we are going to go. Now, আমি আরেকটা কথা রিপিট করি, তা হচ্ছে আমার আব্বুর কবর জিয়ারত না করে জুমাবারটা আমার কাছে অপূর্ণ মনে হয়। তাই আমি আমার আব্বুর কবর জিয়ারত করতে খুবই আগ্রহী থাকি যখন জুমাবার আসে। এখানে নতুন কবর দেখা যাচ্ছে দুইটা, এটা একটা কবর। কবরস্থান আসলে মানুষ ভয় পায়, কিন্তু আমার এখন ভয় কাজ না করলেও, এখন মোটেই ভয় কাজ করছে না, হয়তো রাতে একটু কাজ করতেও পারে। আমার মনে আছে আমার আব্বুর কবর দিয়েছিলাম আমরা, এটা মাগরিব হয়ে গেছিল, রাত মাগরিবের পরে হয়ে গেছিল। হ্যাঁ, তো এটা এদিক হওয়াতে সুবিধা হলো যে আমরা এখানে এদিক থেকে ঢুকে এখানে এসে কবর জিয়ারতটা একদম সুন্দর করে করতে পারি। কোনো লোক দেখানোও নেই, নিজেরা এখানে আমি বসে পড়ি এই জায়গাটায়। এরপরটাই আমার আব্বুর কবর। আমি জানি না, আগে শুনতাম আঙ্গুল দিয়ে দেখালে নাকি আঙ্গুল পচে যায়, এটা আমার কাছে মনে হয় না সত্য। Thank you very much, guys.
We should keep praying for our parents, grandparents, and our relatives, those who are lying in the graves. And let me finish it by showing my own self that here I go, here I come. Anisur Rahman is my name.